চতুর্থ শ্রেণীর গণিত। তো আজকে আমরা সমাধান করব চতুর্থ শ্রেণীর গণিত পৃষ্ঠা নাম্বার 16-র এই যে এইগুলা, ঠিক আছে। তো 16 পৃষ্ঠা সমাধানের পর আমরা সমাধান করব এই 17 পৃষ্ঠা, ঠিক আছে। দেখো এই যে 17 পৃষ্ঠায় আমাদের এগুলো আছে, তো 16 আর 17 পৃষ্ঠা আজকে সমাধান করব। তো পরবর্তীতে এই 18 পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. তো দেখো আমাদের প্রথমে 16 পৃষ্ঠায় কি আছে, এটা তোমাদের 2026 সালের বই, তোমাদের দেখো 26 সালে চেঞ্জ করে দিয়েছে। এই যে দেখো 2026 সাল লেখা, ঠিক আছে। এই যে তো আমরা 26 সালের বই এখন অঙ্ক করব। তো বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করলে সবার আগে ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনেই চলে যাবে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে। তো দেখো এখানে আমাদের বলেছে সংখ্যা প্যাটার্ন, তো এখানে আছে 50 45, ঠিক আছে। তো এখানে ক্রমানুসারে এখানে বলেছে প্যাটার্ন সম্পূর্ণ করতে খালি ঘরে কোন কোন সংখ্যা বসবে। তো কোন কোন সংখ্যা বসবে আমি তোমাদের দেখাই। এই যে দেখো, তো এখানে কত আছে, এখানে আছে 10, তাহলে এখানে কত বসবে, এখানে বসবে 5, তারপরে 10 আছে, তারপরে 15 আছে, এখানে বসবে কত, এখানে বসবে 20, আর এখানে বসবে 25, তারপর দেখো 30 আছে, 35 আছে, তাহলে এখানে কত বসবে 40, আর 45 আছে, 50 আছে। তাহলে আমাদের খালি ঘরের সংখ্যা কিন্তু কমপ্লিট। কি বসবে আমি দেখিয়ে দিয়েছি। তারপরে দেখো আমাদের এখানে আছে, এই যে দেখো 1 নাম্বার এখানে কি বলা আছে, 1 নাম্বার এখানে বলা আছে নিচের প্যাটার্নগুলো লক্ষ্য করি নিয়ম খুঁজে খালি ঘর পূরণ করি। তো এখানে আমরা নিয়ম খুঁজে খালি ঘর পূরণ করব। তো চলো আমরা এর উত্তরটি 1 2 3 4 এর উত্তরটি দেখে নেই। তো দেখো আমাদের এখানে 1 নাম্বারে আছে 6, হ্যাঁ, তারপরে 9, তো 6 আর 3 কত 9, 9 আর 3 12, 12 আর 3 15, 15 আর 3 18, মানে 3 3 করে এখানে কিন্তু বাড়ছে। 18 আর 3 21, 21 আর 3 24, 24 আর 3 27, 27 আর 3 30, 30 আর 3 33, 33 আর 3 36। তাহলে কি আমাদের 3 3 করে কিন্তু এখানে সংখ্যাগুলো বাড়ছে। তারপরে দেখো এখানে 2 নাম্বারে আছে, এখানে খালি ঘরে ছিল 10, তাহলে কি হবে এখানে 5, 5 10 15 20 25 30 35 40 45, এখানে কিন্তু 5 5 করে সংখ্যা বাড়ছে। তারপর এখানে আছে 450, তো আমরা এখান থেকে দেখবো এখানে আছে 50, তাহলে এখানে বসবে 100, এখানে 150, এখানে 200, এখানে 250, এখানে 300, এখানে 350, এখানে 400, এখানে 450, মানে পিছন থেকে আমাদের বাড়তে বাড়তে সামনে আসছে, ঠিক আছে। মানে তারপরে দেখো এখানে 4 নাম্বার আমাদের এখানে কি আছে, তো দেখো 4 নাম্বারে আমাদের আছে 1111, তাহলে 1111কে যদি আমরা যোগ করি 1111 আর 1111, তাহলে কত হয়, এটা হয়। আবার এই সংখ্যাকে এই 2222কে যদি আমরা দুইবার যোগ করি তাহলে আমাদের এই সংখ্যা হচ্ছে। আবার এই সংখ্যাকে যদি আমরা দুইবার যোগ করি তাহলে আমাদের এই সংখ্যা হচ্ছে। এবং এই সংখ্যাটাকে যদি আমরা এই 4484কে যদি দুইবার যোগ করি তাহলে এটা হচ্ছে। আবার এটাকে যদি আমরা দুইবার যোগ করি তাহলে এটা হচ্ছে। এবং এটাকে যদি আবার দুইবার যোগ করি এটা হচ্ছে। আবার এটাকে যদি তো দেখো আমি তোমাদের আরও সহজভাবে একটা নিয়ম বোঝাই। তো তোমাদের যোগের কোনো দরকার নাই। এখানে আছে কয়টা? 4টা 1, ঠিক আছে। তাহলে তোমরা এখানে একের পরে কি হয়? 2 হয়, তাহলে এখানে 4টা 2 দিয়ে দিবা। আর এখানে আছে 4টা 3, তারপরে আছে 4টা 4, তাহলে 4-এর পরে কি 5 বসবে, তাই এখানে 4টা 5 দিবা। তারপরে এখানে আছে 4টা 6, 6-এর পরে কি হবে? তাহলে এখানে 4টা 7 দিবা, 7-এর পরে 8, তাহলে এখানে 7টা সরি 7-এর পরে 8, তাহলে এখানে 4টা 8 দিবা, ঠিক আছে। মানে ক্রম ছোট থেকে বড় আকারে যাবে, যে কটা সংখ্যা আছে ঠিক সে কটা সংখ্যায় দিবা। তো আশা করি তোমরা বুঝেছো। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো আমাদের কিন্তু এইগুলো সব কমপ্লিট। তো কমপ্লিটের পরে দেখো আমাদের এখানে আবার বলেছে ইচ্ছা মতো প্যাটার্ন তৈরি করি যা সহপাঠীদের সাথে আলোচনা করি। মানে এই যে আমরা যেরকম এখানে প্যাটার্ন তৈরি করেছি এরকম আমাদের অভিনয় করতে বলেছে, মানে এরকম আমরা নিজেরা তৈরি করবো। তো তোমরা এরকম নিজেরা পাতায় নিও, আর এটা দরকার নাই। তারপর দেখো 3 নম্বর আমাদের আছে একটি প্যাটার্ন তৈরি করি যার শুরু সংখ্যা হবে 34, মানে 34 থেকে আমরা প্যাটার্ন শুরু করবো এবং সংখ্যা হবে, শেষ সংখ্যা হবে হচ্ছে এই 634 এবং আগের সংখ্যা আর থেকে পরের সংখ্যা 100 বেশি হবে। মানে আমরা 34 থেকে যখন শুরু করব তখন আমরা পরবর্তী সংখ্যা এমন দেবো যে সেই সংখ্যা আমাদের 100 বেশি হবে। তাহলে কি হবে? তো চলো আমরা দেখে নিই। মানে আমরা 100 সংখ্যা করে বেশি দেবো, ঠিক আছে। মানে 34 থেকে শুরু করব এবং 100 সংখ্যা করে প্রত্যেকটা সংখ্যা বেশি দেবো, এখানে বেশি দেবো, তার থেকে আবার 100 এখানে বেশি দেবো, তার থেকে 100 বেশি এখানে দেবো। তো চলো আমরা এই সংখ্যাটি তৈরি করে দেখাই। তো এই যে দেখো আমরা সংখ্যা তৈরি করে দেখিয়েছি। এই যে দেখো 34 দিয়ে আমাদের শুরু করতে বলেছে, তাহলে আমরা 34 দিয়েছি আর 100 আমাদের বেশি দিতে বলেছে, তাহলে পরবর্তী সংখ্যা আমরা 100 বেশি দিলে কি হচ্ছে 134 হচ্ছে। তার পরবর্তী সংখ্যা যদি আমরা 100 বেশি দিই তাহলে 200 আর 100 আর 100 কত হচ্ছে 234 হচ্ছে। 234 থেকে যদি আমরা আবার 100 বেশি দিই তাহলে আমাদের 334 হচ্ছে। 334 থেকে যদি আমরা আর 100 বেশি দিই তাহলে 300 আর 100 400 হচ্ছে, আর 34 কিন্তু প্রত্যেকটাই রয়ে গেছে। আর তারপরের সংখ্যা কত হচ্ছে 400 আর 100 500 হচ্ছে, আর 34 কিন্তু লাস্টে রয়ে গেছে। তারপরে হচ্ছে 634। তাহলে কি আমাদের 634 পর্যন্ত কিন্তু লিখতে বলেছে, তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো এখানে বলেছে, 3 6 12 24 48, এখানে ফাঁকা ঘর, তো প্যাটার্নটির খালি ঘরের সংখ্যা কত হবে? তাহলে এখানে দেখো আমরা এখানে কি অঙ্কটা 96 কেন বসেছে, এখানে 3 দুগুণি 3 6 18, 18 দুগুণি কত হয়? তারপরে তো দাঁড়াও আমি তোমাদের ভালো করে বুঝাই। এই যে দেখো এখানে আছে 3, হ্যাঁ 3-এর পরে 6 কেন হলো, মানে আমাদের কিন্তু গুণ করছে, 3 দুগুণি 6, 6 দুগুণি 12, সব কিন্তু দুইয়ের সাথে গুণ করছে, 12 দুগুণি 24, 24 দুগুণি 48, 48 দুগুণি 96। এই দেখো 48 গুণন 2, মানে প্রত্যেকটা কিন্তু আমরা 2 2 করে গুণ করেছি, 3 দুগুণি 6, 6 দুগুণি 12, 12 দুগুণি 24, 24 দুগুণি 48, আর 48 দুগুণি 96। তাহলে আশা করি বুঝেছো তোমরা এখানে 96 উত্তর কিভাবে আসলো, ঠিক আছে। তো এই ছিল আমাদের সমাধান।
তো দেখো আমাদের কিন্তু এটাও কমপ্লিট, 2 2 করে বেড়েছে, ঠিক আছে। তো এটার পরে আমরা 16 পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব এখানে এই যে দেখো 4 নাম্বারে। তো দেখো আমাদের এখানে 4 নাম্বারে কি বলেছে, নিচে নিয়ম খুঁজে বের করে এবং খালি ঘরে তা পূরণ করে প্যাটার্ন সম্পূর্ণ করি। তো চলো আমরা এটা উত্তর দেখে নিই। তো এই যে দেখো আমাদের সংখ্যাটি আমি তোমাদের সহজে দেখাই। এই যে দেখো এখানে 1 নম্বরে আছে 2 6 18 54, ঠিক আছে। তো এখানে আগের সংখ্যা গুণন 3, তো এখানে আগের সংখ্যা গুণন 3 কেন বসেছে, মানে আমরা 3 দিয়ে গুণ করব। যেমন 3 দুগুণি 6, 6 দুগুণি 18, 3 18 54, আর এই 3 54 গুণ করলে হচ্ছে আমাদের 162, আর 162কে যদি আমরা আবারও 3 দিয়ে গুণ করি তাহলে হচ্ছে 486। সেই জন্য এখানে আগের সংখ্যা 3, মানে কি আমরা আগের 3 সংখ্যা দিয়ে কিন্তু গুণ করতে করতে এসেছি, সেটাই বোঝাইছে। তারপর দেখো এখানে আছে আগের সংখ্যা 2, তাহলে 2 সংখ্যা মানে কি, মানে আমরা এখানে প্রত্যেকটাকেই 2 দ্বারা গুণ করছি। যেমন এই দেখো 2 দুগুণি 4, মানে এখানে 2 নাই, মানে এখান থেকে বুঝাইছে 2 যেহেতু এখানে দেওয়া নাই বুঝাইছে যে 2 দ্বারা আমরা গুণ করছি। তারপর 4 দুগুণি 8, 8 দুগুণি 16, প্রত্যেকটা কিন্তু আমরা এই 2 দ্বারা গুণ করতেছি, ঠিক আছে। তারপরে 16 দুগুণি 32, 32 দুগুণি 64, 64 দুগুণি হচ্ছে কত 128। তাহলে নিয়ম আগের সংখ্যা গুণ 2। এখন 3 নাম্বার, এখানে আগের সংখ্যা 5, মানে আমরা 5 দ্বারা গুণ করবো এখন। যেমন দেখো এখানে 5 ওকে 5 তো আছে, ঠিক আছে। তারপর দেখো 5 5 25, 5 25 125, 105 125 625, ঠিক আছে। এখন দেখো আমাদের 4 নাম্বার, 4 নাম্বার আগের সংখ্যা 4, মানে আমরা 4 দ্বারা এখন গুণ করব, ঠিক আছে। তো দেখো 3 4 12, 4 12 48, 4 48 192, 4 192 768। তাহলে আমরা 4 দিয়ে কিন্তু প্রত্যেকটা গুণ করেছি। এখন দেখো এখানে আছে আগের সংখ্যা 10, মানে কি আমরা 10 দ্বারা গুণ করেছি, 10 10 10 100, 10 100 1000, তারপরে 10 1000-এ কত হচ্ছে 10,000, ঠিক আছে। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। এই দেখো আমাদের সমাধান কিন্তু কমপ্লিট। আশা করি তোমরা এটা বুঝেছো। তো আমরা কিন্তু বুঝেছি এর মধ্যে কি লিখতে হবে, ঠিক আছে। তো আমি যা লিখেছি তোমরা এর মধ্যে লিখে নিও। তারপরে দেখো এখানে আমাদের 2 নম্বরে কি বলা আছে, 2 3 7 3 2 2 7 3। তো এখানে প্যাটার্নটি খালি ঘরে কত বসবে, তো এখানে দেখো আমাদের বসবে 2 7 আছে 3 2 7, কারণ এটা কি হলো বলো তো, এই দেখো এখানে আছে 3 2 7, এই একই সংখ্যা কিন্তু বারে বারে দেওয়া আছে। আবার দেখো 3 2 7, ঠিক আছে। তার মানে কি এক সংখ্যা এনারা বারবার পরপর সাজাচ্ছে, তাই আমরা পরবর্তী সংখ্যা কি দেবো, যেহেতু 3 দেওয়া আছে তাহলে আমরা কি দেবো 3 2 7, আবার এখানে 7 দেওয়া আছে তাহলে 3 2 7, একই সংখ্যা বারে বারে এনারা এখানে বসাইছে, তো এটাই হবে। তারপরে দেখো এখানে কিন্তু উত্তর বলে দিয়েছে যে প্যাটার্নটি হবে 3 2 7 3 2 7, এখানে উত্তর কিন্তু তারা দিয়ে দিয়েছে। এখন দেখো এখানে 5 নম্বর আছে নিয়ম খুঁজে খালি ঘর পূরণ করি, প্যাটার্নটি সম্পূর্ণ করি। তো চলো আমরা উত্তরটি দেখে নিই।
তো এই যে দেখো আমাদের উত্তর, ঠিক আছে। এই যে দেখো আমাদের 5 নাম্বার বলেছে নিয়ম খুঁজে খালি ঘর পূরণ করে প্যাটার্নটি সম্পূর্ণ করি। তো দেখো এখানে 1 3 5 1 3 5 1, তাহলে কি এখানে 3 5 কেন বসবে বলতো? এই যে আমি তোমাদের দেখাই 3 5 কেন বসেছে এখানে। 1, এখানেও সেম 1 3 5 মানে একই সংখ্যা বারে বারে, আবার 1 3 5 মানে একই সংখ্যা এনারা পুনরাবৃত্তি করেছে। তাহলে 1 যেহেতু এখানে দেওয়া আছে তাহলে আমরা পরবর্তী সংখ্যা কত আছে, একের পরে 3, তাই আমরা 3 দিয়েছি। তারপর 3-এর পরে এখানে পরবর্তী সংখ্যা 5, তাই আমরা এখানে 5 দিয়েছি, এটাও সেম। এখানেও দেখো 4 5 7, বা এবার বারে বারে একই সংখ্যা 4 5 7, একই সংখ্যা পুনরাবৃত্তি। তার মানে কি এখানে 7 আছে, 7-এর পরবর্তী সংখ্যা কত হবে, এই যে পরবর্তী সংখ্যা 4, তাই 4 দিয়েছি। 7-এর পরবর্তী সংখ্যা 5, তাই 5 আছে। তারপরে আবার সংখ্যা আছে 7, তাই আমরা এখানে 7 পুনরাবৃত্তি, মানে এটার পুনরাবৃত্তি করা হচ্ছে, ঠিক আছে। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো দেখো আমাদের কিন্তু এটা কমপ্লিট, ঠিক আছে, 17 পৃষ্ঠা। তো পরবর্তীতে 18 পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.